হয়েছে তিরিং বিরিং, দেখেন বিশাল সাইজের গরু কিন্তু 6,10,000-এ সুঠামদের দুটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
আমাদের এই ভুট্টি গরুটার চাওয়া দাম 1,10,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি। আমাদের এই বলদটা চাওয়া দাম 3,50,000, কিন্তু আলোচনা করার সুযোগ আছে আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরুর খোঁজে, খামারির খোঁজে আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি। আজকে আমরা চলে এসেছি এ এম আই এগ্রো ফার্মে। এই ফার্মটি দক্ষিণ কেরানীগঞ্জ পানগাঁও বটতলাতে অবস্থিত। ঢাকা জেলার অন্যতম এই খামারটি আজকে একটু ঘুরবো, দেখব। একেবারে গ্রামীণ পরিবেশে, সুন্দর খোলামেলা পরিবেশে এই খামারটির অবস্থান। বেশ সুন্দর সুন্দর সুঠামদের গরু কিন্তু খামারি লালন পালন করেছে, 2025 কোরবানির জন্য প্রস্তুত করেছে। আমরা একটু দেখব, আসুন। বাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার খামারে এসে মন ভরে গেল। খুব সুন্দর খোলামেলা জায়গায় খামারটি করেছেন, সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু রেখেছেন। একটু বলবেন কোরবানি উপলক্ষে কতগুলো গরু একটু প্রস্তুত করেছেন আপনারা?
আমার এখানে গরু আছে 40টা, তো কুরবানির জন্য এখন 36টা গরু রেডি আছে আর কি এবছর।
আচ্ছা, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে হয়েছে মোটামুটি?
এগুলোর ওজন 700 থেকে নিয়ার অ্যাবাউট নিচে হইলে আপনার 130 কেজি পর্যন্ত আছে ভুট্টি গরুগুলা।
কি কি জাতের গরু রেখেছেন?
আমার এখানে আছে হলো শাহিওয়াল, তারপর ফ্রিজিয়ান ক্রস, ভুটান জাতের গরু, তারপরে নেপালি ক্রস, নেপালি জাতের গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে ডিসপ্লেতে দেখছি দুই তিনটি, মাশাআল্লাহ, সবগুলো শাহিওয়াল না?
জি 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 জি, সবগুলোই শাহিওয়াল গরু।
বাহ, এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
এগুলোর ওজন আছে 560 কেজি আছে, আপনার 480 কেজি, 85 কেজি এরকম আছে, 520 কেজি পর্যন্ত আছে এই তিনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। একটু বলবেন, এই যে এখানে আপনারা খামার করেছেন, আপনাদের খামারের বয়স কত হলো?
জি, আমাদের খামারের বয়স হলো 2021 সাল থেকে আমি খামার শুরু করছি। তার আগেও করছি, কিন্তু এটা আমার নিজস্ব জায়গা যেহেতু আমি 2021 সাল থেকে এখানে খামার পরিচালনা করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এমনি 18 সাল থেকে আমি এটার সাথে জড়িত আছি।
আচ্ছা, কতটুকু জায়গার উপরে করেছেন?
আমার এই খামারটা আছে হলো আপনার 28% জায়গার মধ্যে আছে।
তো 21 থেকে যে শুরু করেছেন, এরপরে তো নিশ্চয় কোরবানির গরু প্রস্তুত হয়েছিল বা বিক্রি করেছেন নাকি?
জি জি জি, এর প্রতি বছরে আমি কোরবানির গরু তৈরি করছি, খামার থেকেও বিক্রি করছি, আবার হাটে নিয়েও আমি পরে বাকিগুলো হাটেও সেল করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, অভিজ্ঞতা কেমন? এই যে বিক্রি করেছেন আগের বছরগুলোতে কেমন বলেছে কাস্টমার, কি অবস্থা?
না, মোটামুটি আছে ভালো, যেগুলো আছে চলা যায় আর কি খামার দিয়ে। খামারে তো অনেক পরিশ্রম, সেগুলো অনেক কার্যক্রম আছে, সব মিলায় ঠিক আছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, শুক্রিয়া।
এই গরুগুলো আপনি কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
এর মধ্যে আমার কিছু গরু গত বছরে 2-3টা গরু ছিল, আর বাকিগুলো কিছু গরু আমার 10 মাস, কিছুটা হয়তো 7-8 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা
একদম লাস্টে যেটা সেটাও আমার 4 মাস 4.5 মাস আগে সংগ্রহ করা আর কি।
আচ্ছা আচ্ছা। গরুগুলো কি মূলত কি খাওয়ান আপনারা?
আমরা দানাদার খাওয়াই, দুই বেলা দানাদার খাওয়াই, এক বেলা কাঁচা ঘাস আর এক বেলা খড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঘাসের কি নিজস্ব জমি আছে নাকি?
না, আমরা এই ঘাসগুলো আর কি বাইরে থেকে কিনে আনি, ওইখান থেকে আমরা এই সংগ্রহ করে খাওয়াই আর কি।
হ্যাঁ। গরুগুলো দেখলাম, ভালো লাগলো। এই গরুগুলো কোরবানি উপলক্ষে আমার ক্রেতারা যদি নিতে চায়, আপনি কিভাবে বিক্রি করবেন? লাইভ ওয়েটে না ঠিকায়?
আমি ভাইয়া গরুগুলা ঠিকাতেই বিক্রি করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার কোনো কেউ আসলে হয়তো আমি দামাদামির মাধ্যমে পরে এগুলা দাম দর করে বিক্রি করবো আর কি। ওইটাই।
আচ্ছা, আপনি একটা চাইবেন, কাস্টমার একটা বলবে, এইভাবে নাকি?
জি জি জি, ওইভাবেই বলবো।
এই ছোট বড় মাঝারি যা দেখলাম সব একই রকম।
জি জি জি, দামাদামির মাধ্যমে আর কি বিক্রি করবো আর কি। কাস্টমার আসবে, দেখবে, জাস্ট দাম বলবো, আমিও বলবো, সেভাবে হয়ে যাবে আর কি।
হ্যাঁ। কিছু ভুট্টি গরু দেখলাম, হাসা গরু দেখলাম, এগুলো কি একই সিস্টেম?
জি, একই সিস্টেমে আর কি।
আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, এই গরুগুলো এর মধ্যে থেকে তো সব গরু আর দেখানো যাবে না, কয়েকটি গরু একটু বের করে দেখাই এবং আপনার সাথে একটু দরদাম করি, ঠিক আছে?
জি অবশ্যই, ঠিক আছে, জি অবশ্যই, চলেন।
আসেন। মাশাআল্লাহ, একটা সুঠামদের ভুট্টি গরু কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা একটু বসে পড়লাম, কারণ এই বিশাল সাইজ তো, আমরা উপরে থেকেও নিচে থাকে। আচ্ছা, এটার ওজন কেমন কি ধারণা দেওয়া যাবে?
এটা এখন ওজন আছে আপনার 145 কেজি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা 2 দাঁত।
আপনার ঘরে কতদিন?
এটা আমার ঘরে আছে প্রায় 6 মাস 6.5 মাস হবে মেবি।
আচ্ছা, ঈদ পর্যন্ত কি আরো একটু বাড়তে পারে? মোটামুটি
হ্যাঁ অবশ্যই, ঈদ পর্যন্ত আরও প্রায় হয়তো 10-15 কেজি বাড়বে আর কি।
বেড়ে যাবে। আচ্ছা, আমরা দামাদামিতে চলে আসি। কেমন চিন্তা করছেন এই ভুট্টি গরু ঈদ পর্যন্ত সব খরচ সহ?
হ্যাঁ, ঈদ পর্যন্ত সব খরচ সহ এটা আমার চাওয়া দাম হচ্ছে 1,10,000, তারপর দামাদামি করে মানে ইয়ে করা যাবে।
আচ্ছা, 1,10,000 চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
জি জি জি, অবশ্যই কম বেশি।
ঢাকার মধ্যে যে হোম ডেলিভারি বিষয় থাকে সেগুলো কি হবে?
সেগুলো আমার গাড়িতে পৌঁছে দিয়ে আসবে আর কি।
এর মধ্যে আর কোনো চার্জ নেই?
না, কোনো চার্জ নেই, বরঞ্চ ঈদ পর্যন্ত যে কদিন খাবার খায় সেটাও আমি আমার ফার্ম থেকে দিয়ে দেবো।
মানে কেউ গরু নেওয়ার সময়, ঈদের সময় দু একদিন যখন থাকবে সেটাও খাবার আপনি?
জি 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 জি, সেই খাবারটা আমি আমার কাছ থেকে দিয়ে দেবো,
বাহ, 1,10,000-এ কিন্তু এটা নিতে পারবেন ভুট্টি গরু। এরপর ভাই বলেছে দরদামের কিন্তু সুযোগ আছে।
দামাদামি করা যাবে।
বাহ, মাশাআল্লাহ, আর একটা সুন্দর ভুট্টি গরু কিন্তু চলে এসেছে।
ভাই, এটার বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
এটারও ভাই 2 দাঁত হয়েছে বয়স।
দুই দাঁত না?
জি,
একটু যদি ওজনের ধারণা চাই।
এটা এখন লাইভ ওয়েট আছে 220 থেকে 22 কেজি এরকম হবে।
আচ্ছা, উচ্চতা কি মাপা আছে?
না, উচ্চতাটা মাপা নাই।
আচ্ছা, তবে ভুট্টি এবং ক্রস মনে হয় একটু নাকি?
এটা ট্যাঙ্গুরা বলে আর কি, হয়তো ট্যাঙ্গুরা ভুট্টি হবে এগুলো।
টেঙ্গুরা ভুট্টি হয়তো বা। আচ্ছা আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত সব সহ এটা কেমন কি চাওয়া?
এইটা আমার ঈদ পর্যন্ত চাওয়া দাম 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, আর একটু কমানো।
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক দেখেন আরেকটি ভুট্টি গরু, আপনারা কিন্তু 1.5 লক্ষ টাকা দিয়ে ওরে বাবা গো নিতে পারবেন। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি দেখার মতো একটা গরু। হ্যাঁ, এর চোট তো দেখে ভাই মন ভরে যাচ্ছে। এটা কি শাহিওয়াল?
জি ভাইয়া, এটা শাহিওয়াল গরু।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে ভাই?
এটা 4 দাঁত হয়েছে,
আচ্ছা, চোখ লাল, অনেকটা অনেকটা হাসার মতো না?
হাসার মতো দেখা যায় আর কি, কিন্তু আসলে হাসা না, এটা এটা একটা শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, ওজনের ধারণা পাবো?
এটা ওজন হচ্ছে এখন আবার ওজন আছে 565 কেজি এরকম হবে আর কি, 60-65 কেজি হবে।
ঈদ পর্যন্ত কত আশা করা যায়?
ধরেন আর হয়তো 10-15 কেজি বা 20 কেজি বাড়তে পারে এরকমই।
আচ্ছা, তাহলে সব খরচ সহ ঈদ পর্যন্ত আপনার চাওয়া দাম কেমন?
এখন এটা ঈদ পর্যন্ত আমার চাওয়া দাম 4,20,000 টাকা।
আচ্ছা, নাকি আর একটু কমিয়ে বলবেন?
ওটা আসলে হয়তো কোনো কাস্টমার আসলে তখন কিছুটা কম করা যাবে আর কি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আচ্ছা, 4,20,000। দেখেন আপনারা এসে দেখে শুনে কিন্তু এই গরুটা নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের সুঠাম দেহের লম্বা লম্বা শিংওয়ালা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন সামনে, এরই মধ্যেও তিরিং বিরিং করছে। ভাই, এটা কি একটু ক্রস হয়েছে না?
জি, এটা একটা ক্রস, নেপালি ক্রস।
কার সাথে কার? নেপালি ক্রস না?
জি,
আচ্ছা, ওজনটা কেমন কি হয়েছে ভাইয়া?
642 কেজি এখন আছে লাইভ ওয়েট।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন আশা করছেন, ওজন কেমন হতে পারে?
আরও হয়তো 15 কেজি বা 20 কেজি বাড়বে এরকম।
আচ্ছা, তো বলেন এটা কেমন কি চাওয়া আপনাদের?
এটা আমার চাওয়া দাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ?
জি হ্যাঁ, কম করা যাবে অবশ্যই, কোনো কাস্টমার আসলে আমি অবশ্যই কম করে দিব।
আর একটু কম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু একটু ওদিকে দেন।
আমাদের মাধ্যমে আমি গরু বিক্রি করব, কমে সেল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5 লক্ষ নাকি আর একটু কমিয়ে বলেন না, আর একটু কমা ভিডিও।
চাওয়া দাম যান 4,80,000 টাকা।
4,80,000।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই 5 লক্ষ, আমি 4,80,000, যাই হোক মোটামুটি বললো। এরপরে আপনারা এসে দেখবেন অনেক লম্বা কিন্তু বেশ বড় দেহধারী গরু। তো এটা আপনার খামারের সবচেয়ে বড় গরু নাকি?
বড় গরু। জি, এটা আমার খামারের সবচাইতে বড় গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি,
4,80,000-এ কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। বাহ, সুন্দর একটা বলদ গরু, দুধ সাদা বলদ, কেউ কয় বলদ গরু, কেউ কয় বলদা, একই গরুর অনেক নাম। তো যাই হোক, এটা তো দাঁত মনে হয় সারা হয়ে গেল না?
সারা এগুলা দাঁত, সারা দাঁত।
আপনার এখানে কতদিন মোটামুটি এটা?
জি, সারা। আমার এখানে আছে কত, 4 মাস, 4.5 মাস হবে।
আচ্ছা, এটা কি লাইভ ওয়েট না গোস্তের ওজন কেমন কি, কোনটার ধারণা দেব?
এটা লাইভ ওয়েটও বলা যায়, লাইভ ওয়েট বলা যায়, সমস্যা নেই।
আচ্ছা
এটা লাইভ ওয়েট আছে আপনার 565 কেজির মতো।
আচ্ছা আচ্ছা, তো ঈদ পর্যন্ত সব মিলিয়ে এটা কেমন কি আপনি আশা করছেন, কত চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 3,50,000 টাকা।
3,50,000।
জি হ্যাঁ, আলোচনা করা যাবে।
পরে আলাপ আলোচনা নাকি নাকি এখন একটু কমিয়ে দিব আর একটু?
হ্যাঁ, আমি এখনও যদি কেউ আপনি শুনতে চান তাহলে 3,40,000 টাকা।
জি, 3,40,000।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর দুধ সাদা বলদ, তার 3,40,000-এ নিতে পারবেন।
জি
জি মাশাআল্লাহ, সুঠামদের দুটো গরু দেখতে পাচ্ছেন। এরই মধ্যেই ক্রেতা কিন্তু এটা আলাপ আলোচনা হয়েছে, শুধু আলহামদুলিল্লাহ বলবো আমরা। তবে তার আগে একটু জানতে চাই ক্রেতা এবং বিক্রেতা কি আলোচনা হয়েছে তার অংশ না জানালে তো হবে না। ভাই, এই দুটো কি আলোচনা হয়েছে এর মধ্যে?
জি জি, আমাদের সাথে এই ভাইয়ের সাথে আলোচনা হয়েছে। তো আমরা
আচ্ছা, তার আগে একটু জানতে চাই যে এই যে গরুটা দেখছি শাহিওয়াল, এটার বয়স কেমন একটু যদি আপনি বলেন।
এটার বয়স হলো 4 দাঁত, ওজনটা হলো আপনার 566 কেজি আমরা লাইভে দেখছিলাম।
আচ্ছা, ওজনটা কেমন কি আছে? ঈদ পর্যন্ত আশা করা যাচ্ছে 600-এর কাছাকাছি।
আরও 10, 15, 20 কেজি হয়তো বাড়তে পারে এরকম। জি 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 জি,
আচ্ছা, আর ওই যে ওই পাশে একটু লাল, ওটা কি হাসা বলছেন নাকি?
এটা লাল হাসাই,
আচ্ছা আচ্ছা, ওটা ওয়েট কেমন হয়েছে?
ওইটার ওজন আছে আপনার 470-75 কেজি এরকম হবে আর কি।
আচ্ছা, এই দুটো গরুর দাম আপনি ক্রেতার কাছে কেমন কি চেয়েছেন?
আমি দাম চেয়েছিলাম 6,50,000 টাকায়।
আচ্ছা, এখন একটু ক্রেতার সঙ্গে কথা বলি, আপনার দাম চাওয়া শেষ। ভাইয়েরা আসছেন না? আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বংশাল থেকে, পুরান।
আচ্ছা, এই দুটো গরু আপনারা আলাপ আলোচনা করে নিয়ে ফেলেছেন।
জি জি জি।
প্রথমেই বলবেন এই দুটো গরু কততে ফাইনাল হয়েছে?
ভাই বলছিল 6,50,000 টাকা, পরে আমরা 6,10,000 টাকা এটা ফাইনাল করছি আর কি।
জি,
দুইটা জোড়া 6,10,000 টাকা।
জোড়া 6,10,000। আলহামদুলিল্লাহ। দর্শক নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন জোড়া 6,10,000। একটু বলবেন এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে, কোন কোন বিশেষ বৈশিষ্ট্য?
এটার কালারটা দেখে অনেক পছন্দ হয়েছে, চুট অনেক সুন্দর।
আচ্ছা, আর ওই যে টকটকা লাল যেটা, ওটা?
হ্যাঁ, এটা তো হাসা কালার অনেকই সুন্দর, তামা কালার, বডি অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটা পছন্দ কি আপনার নাকি আরো ফ্যামিলির অন্যান্যরা?
ফ্যামিলির সবাই দেখছে, সবাইকে দেখাইছি ভিডিও কলে, দেখার পর সবাই এই দুটাই পছন্দ করছে।
আচ্ছা
পছন্দ করার পর আমরা ভাইয়ের সাথে আলাপ আলোচনা করছি।
আচ্ছা, অন্যান্য ফার্ম বা হাট বা দেখে কি মনে হয়েছে দামের বেলায়?
আমি আসলে কোনো ফার্মে যাই নাই, এটাই প্রথম ফার্মে আসা।
<laughs> আচ্ছা,
আইসা এইদিকে গরু পছন্দ হয়েছে, এদিক থেকে কিনে ফেলছি।
নিয়ে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি, আলহামদুলিল্লাহ। ক্রেতা খুশি তো আমরা খুশি, আর জনগণ যারা দেখছে তারাও খুশি। ভাই সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে, রেডি রেডি, আলহামদুলিল্লাহ। একটু হাত বুলিয়ে দিবেন আর একবার আলহামদুলিল্লাহ। সরাসরি লাইভ সোল্ড 6,10,000। খুব ভালো লাগলো, আপনাদেরও তো ভালো লেগেছে নাকি? বাহ বাহ, খুশি হলাম দর্শক, আমাদেরও মন ভরে গেল। ক্রেতা বিক্রেতার মধ্যে আলাপ আলোচনার মধ্যে সরাসরি দুটো গরু কিন্তু আমাদের ভিডিওর মধ্যে দিয়ে বিক্রি হয়ে গেল। আমরাও শেষ করি, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।